এই অঞ্চলটার নাম হচ্ছে আটিসারা। এই গ্রামে এসছি, এখানে একটা পরিবার আছে, খুবই দুস্থ পরিবার। দিদি, আপনার মা আছেন না?
ও মা
দিদি, বলছি যে আপনার একটু সমস্যা আছে আমি শুনলাম, সাংসারিক সমস্যা, পারিবারিক সমস্যা, বাচ্চাদের নিয়ে কষ্টে থাকেন।
হুম,
বাচ্চা দুটো কি নাতনি?
হ্যাঁ নাতি,
একটা নাতি একটা নাতনি।
হ্যাঁ হ্যাঁ,
কি করে ওরা?
ওরা এই পড়াশোনা করছে।
লেখাপড়া করে, পড়াশোনা করে? কোন ক্লাসে পড়ে?
এটা বোধ হয় ইয়ে উঠেছে আর একটা এইটে উঠেছে মেয়েটা।
মেয়েটা এইটে উঠেছে।
হুম,
আচ্ছা, ওর মা কি করে?
ওর মা এখন ব্যায়ামে হয়ে গেছে, অপারেশন করার পরে একদম চলতে পারে না। এখন ওর শাশুড়ির সঙ্গে একটু রান্না টান্নায় যায়।
রান্নার কাজে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চালায় কে?
চালাতে হয় এখন আমারই,
আপনি রোজগার করে চালান। কি করেন আপনি?
আমি মাঠে জন খাটি।
জোন খাটেন, জোন খেটে চালান।
হ্যাঁ হ্যাঁ, না
ওর মা কিছু করতে পারে না। আচ্ছা, তো দেখি বাবু, ওঠো তো। তোমার নাম কি? এদিকে আসো। নাম কি তোমার?
শান্তনু চৌধুরী।
শান্তনু চৌধুরী।
হুম।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে পড়ো।
হুম।
বেশ, লেখাপড়া চলছে? খাতা পেন্সিল বই সব আছে?
হ্যাঁ।
আচ্ছা, কে কিনে দেয়?
দিদু।
দিদুন কিনে দেয়?
হ্যাঁ।
মা কিনে দিতে পারে না নাকি?
না,
হুম।
মায়ের কষ্ট হয়। তাহলে দিদুনই সব চালায়? ও, আপনার উপরেই সব কিছু,
হুম, দি জামাই
মায়ের ওপরেই সব ভরসা,
মায়ের উপরে ভরসা।
আর এই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে মেয়েটাও বসে থাকতে পারে না আমার কষ্ট দেখে, মেয়েটাও খাটে আমার সাথে।
সব মায়ের ওপরে ভরসা।
হ্যাঁ, দেখছি উনি বললেন যে উনি আপনার বড় মেয়ে।
বড় মেয়ে। হ্যাঁ,
আচ্ছা, বেশ। আর ওর মা ছোট?
এর মা ছোট।
সবার ছোট।
একটা মেয়ে মরে গেছে, আমার চারটে মেয়ে, ছেলে নেই।
আচ্ছা, চার মেয়ে,
নিজের স্বামীও নিখোঁজ আজ বারো বছর, বারো বছর হয়ে গেল।
বারো বছর হয়ে গেল। আচ্ছা, ওদের ওদের বাবার কি
এর বাবা ওই পোস্টার থেকে পড়ে মারা গেল।
লাইট পোস্ট থেকে পড়ে মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে রাস্তার ধারে যে পোস্টারটা, ওখানে কাজ করছিল, কাজ করতে ওখান থেকে পড়ে গেল।
আচ্ছা, তাই নাকি? কত বছর আগে?
আর প্রায় ছ বছর হয়ে গেল।
ছ বছর। তো এই ছ বছর ওর বয়স কত তখন?
তখন এই ছেলে ছোট,
ছেলে ছোট তো, হ্যাঁ বুঝতে পারছি, তখন তো ওর বয়সটা অনেকটাই কম।
অনেকটাই কম।
হ্যাঁ বাবু, একটু পিছন দিকে যাও তো। হ্যাঁ, দিদার পিছনে যাও। তো এত ছোট বয়সে বাবা চলে গেছে, তো বাবাকে বুঝতেই পারেনি, যে বলতে পারে না।
ও তো না, ও বাবা কি বলতে পারে না,
হ্যাঁ, দেখেইনি চোখে, হয়তো দেখেছে কিন্তু সেটা মনে নেই, মনে নেই ওর।
দেখেছে খুব একটা মনে পড়ে না, খুব একটা মনে পড়ে না।
তো এমনই অবস্থা যে বাবাকেও দেখেনি।
হুম,
আর মেয়েটা তখন বড় ছিল, মনে আছে ওর?
মেয়েটা একটু বড় ছিল, ওর মনে আছে।
মনে আছে না? তো আপনার মেয়ে কখন আসবে?
আমার মেয়ে হয়তো এখন বাড়ি আসবে না।
এখন আজকে আসবে না? না, তো যাই হোক, এবার ওর দিদি কোথায়?
না,
মেয়েটা, নাতনি?
এই এখানে বসেছিল নাতিটা, এইদিকে গেল, কোথায় গেল?
হ্যাঁ, নাতনিটা কোথায় গেল? আচ্ছা, হ্যাঁ, তো বর্তমানে আপনিই চালাচ্ছেন। আপনি কিভাবে রোজগার করেন? মানে
জোনে ওই দুশো টাকা রোজ।
দুশো টাকা রোজের কাজ করেন, সেটা কি কাজ?
হুম, তো মাঠে মানে নিরনে মানে মা বিভিন্ন কাজ হয়
মাঠ, মাঠে মাঠে। ও আচ্ছা, মানে চাষের জমিতে, চাষের জমিতে কাজ করে।
চাষের জমিতে। তা আজকে বেগুন খেতে কাজ করে আসলাম মেরানে।
আচ্ছা, সেখান থেকে আবার কাজ না থাকলে তো পয়সা নেই, মানে প্রতিদিন কাজ থাকে?
হ্যাঁ, যখন প্রত্যেকদিন থাকে না তো, থাকে না,
প্রতিদিন থাকে না। ও
তখন ওই ধার দেনা করতে হয়, সংসার চালাতে গেলে ধার দেনা করতে হয়।
হ্যাঁ, ধার দেনা করতে হয়। হ্যাঁ, ধার দেনা করেই চালান।
হ্যাঁ, ঘরটা ভেঙে পড়ে যাচ্ছে, জল পড়ে, আগে মানে বাইরে পড়ার আগে আগে ঘরে পড়ে পড়ে তো ওই যে তেরপল দিয়া, মানে এক বছর দিয়েছিল তেরপল দিয়ে আছে, টালি টালি তো ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওই ত্রিপল দিয়ে কোনো রকমের রয়েছেন।
হ্যাঁ, তা ওই ইঁদুরি কেটে কেটে দিয়েছে তো জল পড়ে।
হ্যাঁ, ইঁদুরে কেটে দিয়েছে
হ্যাঁ, ঘরে জল আসলে ঘরে তো ইয়ে জল পড়ে ভেসে যায়। কি করবো এখন, যে সমস্যার মধ্যে একা খেটে কত চালাবো, ঘর করবো কি করে এখন?
ঘরের ভেতরে। হ্যাঁ, সেটাই বললেন ওই আপনার বড় মেয়ে, যে এরকমই অবস্থা, খুবই কষ্টে মা চালায় দুটো বাচ্চাকে নিয়ে।
হুম হুম, খুবই কষ্ট করে আমার চালাতে হয়।
তোমার নাম কি মামনি?
অর্পিতা চৌধুরী.
অর্পিতা চৌধুরী। কোন ক্লাসে পড়ো তুমি?
হুম। এইট.
অষ্টম শ্রেণীতে পড়ো?
হুম।
বাপরে, এখানে কোন স্কুলে পড়ো?
আর বলে
Palashi A D P girls high school.
আচ্ছা, লেখাপড়া চলছে ঠিকঠাক?
হ্যাঁ। হুম।
খাতা, পেন, পেন্সিল এগুলো সব আছে?
আছে কোনো রকম, আর মা আসলে কিনতে হবে।
কোন রকম আছে? মা আসলে কিনতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দিয়ে যাবো খাতা, পেন, পেন্সিল, আমাদের আশ্রমে আছে। হ্যাঁ, আমি আজকে যেগুলো নিয়ে এসেছিলাম দিয়ে দিয়েছি এই পাড়াতে।
হাতে জল।
ওইদিকে কাজ করলাম মিলিটারি ক্যাম্পের ভেতরে, তো ওখানে বেশ কিছু খাতা, পেন, পেন্সিল দিয়ে এসেছি।
হুম,
এবার
এই মেয়েটার একটা প্রাইভেটই দেবো, তাই দিতে পারছি না।
আচ্ছা,
নেতাটা দিতে এখন দুটো মাস্টারের দরকার
অষ্টম শ্রেণীতে তো পড়ছো, তো এখন তো মানে আর দু বছর পরেই তো মাধ্যমিক, অনেক চাপের তো।
হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো পড়াশোনা চলছে ঠিকঠাক?
হ্যাঁ, চলছে।
তোমার এখন কি দরকার আছে, কি হলে পরে সব থেকে ভালো হয়? মানে খাতা, পেন, মাস্টারের দরকার।
এখন, দরকার ওর মাস্টার।
হুম।
হুম,
মানে অষ্টম শ্রেণীতে পরে টিউটার নেই, তাই তো?
না
হুম।
প্রাইভেট টিউটার নেই। আর ভাইয়ের?
ভাইয়েরও নেই।
ভাইয়েরও নেই।
বলছি না, আমি এই অভাবের মধ্যে আমি মাস্টার রাখতে পারছি না। মাটা, ওর মাটাও তো শরীর খারাপ,
ব্যাপার হচ্ছে যে তোমরা দুজনে মিলে পড়াশোনা করছো, অথচ মাস্টার রাখতে পারছো না।
মাস্টার রাখতে পারছি না।
হ্যাঁ, দেখো, কষ্ট করে মানুষ হতে হয় বর্তমান সময় এমনই কঠিন।
হ্যাঁ হ্যাঁ, তা ওই নিজে যা করে তাই, নিজে
হ্যাঁ,
নিজে নিজে।
যা পারবে।
নিজে যেটুকুনি পারে করে নেয়।
হ্যাঁ
তো অনেক পরিবার আছে যে অনেক কষ্টেই পড়ে, কিন্তু তাদের লেখাপড়ার মতো মাস্টার দিতে পারে না, হ্যাঁ, কিন্তু ওই রকমই পড়াশোনা করে নিজের চেষ্টায়, হ্যাঁ নিজের চেষ্টায় যেটা করে করে না, সেটা সফলতা অর্জন করতে পারে, মানে অনেক উঁচুতে উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো নিজের পায়ে দাঁড়াতে। হ্যাঁ হ্যাঁ, ওই ও তো সেইটাই।
এটা ভবিষ্যতে বলতে পারবে যে আমি অনেক কষ্ট করে লেখাপড়া করেছি।
হ্যাঁ
হ্যাঁ, এই কথাটা তো পরবর্তী সময় ও মুখ দিয়ে বলতে পারবে যে আমি একটা টিউটারও পাইনি, হ্যাঁ পড়াশোনা করে নিজে কষ্ট করে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা টিউশনি পাইনি।
তো এই জায়গাটা তুমি তৈরি করতে পারবে যদি নিজে চেষ্টা করে করতে পারো।
হ্যাঁ, ওই সেইটুকুনি তো
আগামী দিনে মানে তোমাকে
সবার আশীর্বাদে যেন ওইটুকুনি বড় হতে পারে, সেইটাই চাই।
সেটাই সেটাই। তো স্কুল কত দূর এখান থেকে?
স্কুল?
অনেক দূর?
হ্যাঁ, পলাশি, পলাশিতে যেতে হয়।
পলাশিতে?
ওই যে সাধুর আশ্রম বলে না, ওই আশ্রমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, কিন্তু সাইকেল চড়ে যেতে হয় অনেকটাই তো।
আচ্ছা আচ্ছা, ও তো অনেক অনেকটাই দূর তো। বেশ। আর তুমি
ও যায় ওখানে।
পলাশি।
ওই একই স্কুলে?
হ্যাঁ, ও তো সাইকেল
তোমাকেও সাইকেলে যেতে হয়? একসাথে যাও দিদির সাথে?
না,
আলাদা আলাদা সাইকেল।
তুমি আলাদা যাও? হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো বলছিলে?
সিক্সে।
সিক্সে। আর দিদি এইটে।
হ্যাঁ।
হ্যাঁ
যাই হোক, আমি তোমাদের দেখে গেলাম, ভালো লাগলো।
হ্যাঁ
তোমরা এই যে কষ্ট করে পড়াশোনা করছো, টিউটার নেই, মা তো কিছুই করতে পারে না, দিদা তোমাদের চালাচ্ছে, এই রকম অবস্থাতে পড়াশোনা যে করে যাচ্ছে এটাই অনেক বড় ব্যাপার কিন্তু।
না, হ্যাঁ,
হ্যাঁ, আর আপনিও চালিয়ে যাচ্ছেন, কোনো উপায় নেই।
আমি যত সময় বেঁচে আছি তত সময় আমি বলি যে তোরা পড়াটা বন্ধ, টিউশনি না থাকলেও নিজেরটা নিজে পড়া বন্ধ, স্কুলে যা।
হ্যাঁ, পড়া বন্ধ করবে না, পড়া চালিয়ে যাবে। মানে যারা পড়া বন্ধ করেছে না, তারা পরবর্তী সময় পস্তায় যে আমরা যে পড়াশোনা করিনি, এখন বুঝতে পারছি যে তখন।
হ্যাঁ, পস্তায়। এই যেমন আমার মেয়েদের আমি পড়াতে পারিনি,
এটাই বলছি, মানে পড়াটা কতটা প্রয়োজন সেটা সময় আসলে বুঝতে পারবে, বুঝেছেন?
সময় আসলে বুঝতে পারবে। ওকে তো তাই বলি যে বাবা নেই যেমন,
একদমই তাই। তুমি বড় হচ্ছ তো বুঝতে পারছো, ও কিন্তু এখন বুঝতে পারে যে
হ্যাঁ
ওর কি দোষ?
হ্যাঁ, বুঝতে পারে বলেই তো নিজেরটা
পড়াটা কতটা প্রয়োজন,
ওর তো কি দোষ?
নিজে কন্ট্রোল করে,
ও
নিজেই করবে।
নিজেই করে।
আমি এরপরে একদিন আসবো, এসে ওদের জন্য খাতাপত্র যা যা লাগে আমি দিয়ে যাব, খাতা পেন পেন্সিল।
ওর কোনো দোষ নেই। ওর স্কুল থেকে
হ্যাঁ,
হ্যাঁ
টিসি তুলে নেবে, আমি ভর্তি করবো।
আর যদি কখনো সমস্যা হয় আমি একটা লিফলেট দিয়ে যাচ্ছি
আর তুমি যদি না যাও আমি
হ্যাঁ
আমার মিশনের আশ্রমে, ওইটাতে ফোন নাম্বার আছে, যদি সমস্যা হয় আমাকে ফোন করবেন, আমি আসবো।
কাল পরশু দিন আমি এখানে ভর্তি করবো।
আমাদের মিশন থেকে যা পারবো, যতটুকুনি পারবো দেব।
পঞ্চাননতলায় নাম তুলে দেবো।
হ্যাঁ, তো যোগাযোগ রেখো,
হুম হ্যাঁ
বুঝতে পেরেছো?
হুম
আর মা আসলে পরে মায়ের সাথে কথা বলে বলবে যে এরকম আশ্রম থেকে এসেছিলেন একজন স্যার, ছবি নিয়ে গেছে, একটু ফোন করে যোগাযোগ করতে। ঠিক আছে? দিদাও করতে পারে, মাও করতে পারে, তোমরাও করতে পারো। তোমাদের যা দরকার হবে যখন ফোন করে জানাবে।
হুম।
ঠিক আছে,
তবে মা মাঠে তো প্রত্যেক দিন হয় না।
মাঠে প্রত্যেক দিন কাজ হয় না।
হ্যাঁ, তা উনি তাপস স্যার বললো ঠিক আছে তুমি অল্প অল্প করে দেও।
হ্যাঁ,
তাই এক বছর হয়ে গেল, এখন একশো টাকা পাবে।
আচ্ছা, মানে দু হাজার টাকা ধার করেছিলেন, সেই টাকা এক বছর ধরে আপনি শোধ করছেন।
হুম, এখন একশো টাকা পাবে, শোধ করছি। মাস্টারমশাই কিছু বলে না, যখন আমার হাতে আসে তখন দিয়ে দিই, উনি কিছু বলে না।
স্কুল শিক্ষক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলে তোমার যখন সুবিধা হবে তখন তুমি দিও। ও পড়াশোনাটা চাই, বই কেনা।
মানে বই কেনার সময় দু হাজার টাকা ধার করেছিলেন ওদের বই কেনা, সেই টাকা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বই কেনার সময় দুই ভাই বোনের বই দু হাজার টাকার বই কিনতে হয়েছিল।
আচ্ছা, সেটা ধার করে কিনেছিলেন, এখন সেই ধার শোধ করছেন এক বছর ধরে,
হ্যাঁ, সেই এক বছর ধরে, আর এখন একশো টাকা পাবে।
একশো টাকা পাবে।
হ্যাঁ, হুম, সে মিটিয়ে দেবো, সে ঠিক এ করে দেবে।
আচ্ছা, সেটাও মিটে যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, এ কাজ করছেন যখন মিটে যাবে।
হ্যাঁ,
আমি এরপরে আসবো, একটুখানি ঘরটা দেখতাম কি অবস্থায় আছে ভেতরটা, ভেতরে যাওয়া যাবে?
ঘরটার অবস্থা দেখছে। হ্যাঁ, ভিতরে যাওয়া যাবে না।
ও আচ্ছা, এদিক দিয়ে ফাঁকা টাকা রয়েছে।
হ্যাঁ,
মাটি, মেঝে, মেঝেটা পুরোটাই মাটি।
মাটি, হ্যাঁ, মেঝেটা পুরোটাই না, ঘরও মাটি।
ও, ঘরও মাটি।
হ্যাঁ
আচ্ছা, ওদিকে প্লাস্টিক দেওয়া রয়েছে উপরে চালায়,
হ্যাঁ হ্যাঁ,
কি আর করে।
একদম এই কামরাটা তো ভেঙে পড়ে গেছিল, তারপরে আমার ওই ভাসুরের ছেলে একটু জুত করে দিল এটা,
হ্যাঁ, ও
ও নিজে পারে, একদম ভেঙে পড়ে গেছে।
আমি দেখে গেলাম, পরবর্তী সময় আসবো।
ঘরে দেখছেন না সব টেরফুল দিয়া,
দেখছি তো ত্রিপল দেওয়া রয়েছে, যে উপরে ত্রিপল দেওয়া।
সব টেরফুল।
হ্যাঁ, অনেকটাই কষ্টে থাকেন।
হ্যাঁ, জল আসলে কি জল পড়ে ঘরের ভিতরে। এই ঘরটা দিয়েছিল ওই সিপিএনের আমলে, জল পড়ে দেয়াল খসে খসে যাচ্ছিল। তো আমার ওই ভাসুরের ছেলেটা বললো দু বস্তা বালি নিয়ে আসো, তা আমি প্লাস্টার করে দিই এই ধারটা।
হুম হুম, আচ্ছা,
তা ওই দিয়েছে।
ভাসুরের ছেলে, যাক ভালো হয়েছে, কিছুটা তো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, ওই কি করে।
মানে ওই বাঁশ, বাঁশ দিয়ে, মানে বাঁশের বাতা দিয়ে একটা জানলার মতো করে রেখেছেন।
হ্যাঁ, ও বলে তুমি, হ্যাঁ জানলা করেছে, জানলাটা যাই করতে পারি না,
আচ্ছা, হ্যাঁ,
খুবই অসহায়ের মধ্যে।
খুবই অসহায়ের মধ্যে, বুঝতে পারছি। মানে আমি ঘরটা দেখেই বুঝতে পারলাম কতটা কষ্টে চালান, মানে পুরোটাই আপনাকে চালাতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওর মা তো সেরকম কিছু করতে পারে না।
বলছি না, ওর মারও স্বামী নেই, আমারও স্বামী নেই।
হ্যাঁ,
আর এই বারো বছর ধরে আমার স্বামী গেল মেয়ের বাড়ি, সে আর ফিরলো না, জ্যান্ত মানুষ, তার কোনো নিখোঁজই হয়ে গেল।
তাই নাকি?
হ্যাঁ, আজ বারোটা বছর ধরে এই সংসার আমি চালিয়ে যাই।
বাপরে,
জি জামাই অসুখ ওই অবস্থায় যায় দেখে যে মা একা খেতে পারছে না, আজ তিন চার মাস অপারেশন করিয়েছি।
ও চার মাস অপারেশন করার পরে এখন ও, নিরুপায় হয়ে গেছে কাজে।
হ্যাঁ, এখন ও শাশুড়ি, হ্যাঁ শাশুড়ি বললো, শাশুড়ি বা ও মেয়ে বিয়ে দিয়েছিলাম কাঁচরাপাড়ায়, ওখানে স্বামী মরে গেল, তো ও শাশুড়ি আসা যাওয়া করে, তাও সম্বন্ধ রেখেছে,
আচ্ছা আচ্ছা, সম্পর্কটা রেখেছে এখনো।
রেখেছে।
হ্যাঁ
যাই হোক দুটো নাতি আছে, ওগুলো সম্পর্কটা রেখেছে। তা ও রান্নার কাজ করে তো শাশুড়ি, অনুষ্ঠান বাড়ি টাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
তা বললো তুমি বেকার বসে থাকো, তা চলো আমার সঙ্গে একটু হাতে হাতে যোগান দিই, ওই কেটে কুটে,
ও আচ্ছা, মানে শাশুড়ি রান্নার কাজ করে, ও, ও, তার সাথে বৌমাকেও নিয়ে যায়।
হ্যাঁ একটু কেটে কুটে দেয়, বসে বসে কেটে কুটে দেয়, সবজি টবজি কেটে দিল, এইগুলো করে টুকটাক।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই, হ্যাঁ। যাই হোক, সেখানে গেলে পরেও উম, তার উম, কিছুটা হাতে আসে হয়তো, সামান্য।
হ্যাঁ কিছুটা হাত আসে, একটা তো মেয়েটার বই লাগলো কি একটা খাতা লাগলো, এটা কিনতে পারে।
হ্যাঁ, বুঝতে পেরেছি,
কারণ সব কিছু আর আমার ঘরে বসে থাকে ওই জন্য।
সেটাই তো।
আর এই লোন মোন নিয়ে অপারেশন করিয়েছি, সেগুলো দিতে হয়, মাস গেলে তো লোনের টাকা ব্যাংক তো ছাড়বে না, ছাড়বে না, দিতেই হবে, দিতেই হবে।
হ্যাঁ, না ব্যাংক তো ছাড়বে না, ঠিক কথাই, ঠিক কথাই।
আর মেয়েটা তো হয়েছে যে একটা মেয়ে তো অভাবের জ্বালায় তারে মরেই গেল হসপিটালে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ওই জন্য এবার যে আমি লোন তুলে ব্যাংকে আমি ঋণ হবো সেও ভালো, তা মেয়ে বাঁচাতে হবে, বাঁচাতে হবে।
কিন্তু মেয়েকে বাঁচাতে হবে। হ্যাঁ হ্যাঁ
তারপর আমি স্কুলে রান্না করি, প্রাইমারি স্কুলে, মাস্টারমশাইও কিছু সাহায্য করেছিল আমাকে, উনি তিরিশ তিন হাজার টাকা দিয়েছিল মাস্টারমশাইরা সবাই মিলে, মানে আমাদের ওখানে হ্যাঁ সাত আটটা মাস্টার আছে আমাদের স্কুলে, স্যাররা, স্যারেরাও আমার কি হেল্প করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। মানে ওখানে যেহেতু রান্না করেন আপনি, আপনার ব্যাপারটা শুনেছে, শুনে তারপরে তারা।
হ্যাঁ হ্যাঁ আমি জানিয়েছি যে মাস্টারমশাই আমার কিছু সাহায্য করতে পারছে, ঠিক আছে তুমি কবে মেয়ের ভর্তি করবেন বলবেন, আমরা যা পারি তাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
তা তিন হাজার টাকা দিয়েছিল মাস্টার। আবার ডাক্তার দেখাতে হবে মনে হচ্ছে, আমাকে করতে হবে।
হুম, ঠিক আছে। আমি সব কিছু শুনলাম আপনার কাছ থেকে, বুঝলাম, জানলাম। আমি আহ, আমার লিফলেটটা দিয়ে যাচ্ছি মিশনের, আশ্রমের, তো ওটা রেখে দিন। যদি কখনো কোনো রকম অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমি আসবো। আর ওদের খাতাপত্রটা এই দু তিন দিনের মধ্যে আমি পৌঁছে দেবো, আমি এসে দিয়ে যাব, ঠিক আছে?
হুম।
অসুবিধা হলে ফোন করবেন। রাখি তাহলে।